হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি করছো?
এই যে আচার বানিয়ে বসলাম।
ও তাই?
হ্যাঁ, তোমার পছন্দের আচার বানালাম।
অনেক দিন ধরে দেশের আচার খেতে ইচ্ছে করছে।
তাহলে ঠিক আছে, এবার তোমার জন্য চমক আছে। আমাকে মাত্র 3টা দিন সময় দাও।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি ইতালিতে কিছু প্রোডাক্ট পাঠাতে চাচ্ছি, পাঠানো কি সম্ভব?
জি ম্যাম, অবশ্যই সম্ভব। আমরা বিশ্বের 215টিরও বেশি দেশে পণ্য পাঠিয়ে থাকি।
ও আচ্ছা, কতদিন সময় লাগতে পারে?
ইতালিতে হলে 3 থেকে 5 কর্মদিবসের মধ্যেই আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তোমার পার্সেলটা আজকে রিসিভ করলাম, ধন্যবাদ তোমাকে। তুমি তো জানোই এসব ছোট ছোট আবেগগুলো দূরে থাকলে কত বড় হয়ে যায়।
কি বলো, তারা তো আমাকে বললো 4 থেকে 5 কর্মদিবস সময় লাগবে, এত তাড়াতাড়ি পৌঁছে গেল।
এই জানো, আগে কখনো এত ফাস্ট ডেলিভারি পাইনি। এখন থেকে জেপি এক্সপ্রেসে পাঠাবো ইনশাল্লাহ। আর শুনছো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
না, তা বলা যাবে না, তবে এতটুকু শিওর থাকো যে jpexpress তোমাকে শীঘ্রই কল দেবে।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। jpexpress থাকলে চিন্তার কিছু নেই।
ভালোবাসা কি শুধু কথায় আটকে থাকে? jpexpress আছে আপনার পাশে, দ্রুত, নিরাপদ এবং বিশ্বজুড়ে।